একটা কথা কি জানো ভাই, আজকে তোমার কাছে টাকা পয়সা আছে, তোমার বন্ধু বান্ধবরাও আছে। আজকে তোমার কাছে টাকা পয়সা নাই, তোমার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। নিজের আপন মানুষ যে কই না ভাই। আজকে তুমি টাকা পয়সা কামায় বাড়িতে যাও, যাওয়ার সাথে সাথে তোমার কইবো ওই আইছে, ওরা ভাত দে, ভাত দে, ভাত দে। আর যদি টাকা পয়সা না কামায় যাও না ভাই, চায় না যদি বলো যে আম্মা খিদা লাগছে ভাত দাও, তাহলে কি বলবো যে ভাতটি বাইরে খা। সো একটা কথা মাথায় রাখবেন যে টাকা পয়সা কামান, টাকা পয়সা কামাইলে সবকিছুই মিলে। আজকে রিলেশনে যাইবা, তাও কিন্তু টাকা পয়সা লাগে। টাকা পয়সা না থাকলে তোমার সাথে রিলেশন কেউ করতে চাবে না ভাই। এই রিলেশনে টিলেশনে যাইনি না, এই ছোট্ট জীবনে অনেকটা আঘাত পাইবেন, অনেকটা কষ্ট পাইবেন। আপনাদের বলতেছি, টাকা পয়সা কামান, টাকা পয়সা কামাইলে, টাকা পয়সা থাকলে ভালোবাসাও কেনা যায় ভাই। সো টাকা পয়সা থাকলে সবাই মূল্য দেয়, নিজের আপন মানুষগুলোও মূল্য দেয়। আর টাকা পয়সা না থাকলে নিজের আপন মানুষগুলো কিন্তু পর হয়ে যায়। সো একটা কথা মাথায় রাখবেন, টাকা পয়সা কামান বেশি বেশি, ঠিক আছে?